দয়ার সাগর তুমি, করুণার আধার তুমি, দয়ার সাগর তুমি, তুমি ওগো চিরমহিয়ান। না চাহিতেই তুমি দিয়েছ ঢেলে, না চাহিতেই তুমি দিয়েছ ঢেলে, দিয়েছ কত অনুদান। ওগো রহিম রহমান, ওগো রহিম রহমান। চাঁদ সে তারা গ্রহ রবি, খুঁটিবিহীন ওই আসমান। চাঁদ সে তারা গ্রহ রবি, খুঁটিবিহীন ওই আসমান। বিনা সুতাই যেন গাথা মালা, বিনা সুতাই যেন গাথা মালা, শূন্য মেঘেরা ভাসমান, শূন্য মেঘেরা ভাসমান। নিপুণ তোমার কারু কাজ দেখে দেখে, নিপুণ তোমার কারু কাজ দেখে দেখে জুড়ায় আমার প্রাণ। ওগো রহিম রহমান, ওগো রহিম রহমান। করুণার আধার তুমি, দয়ার সাগর তুমি, করুণার আধার তুমি, দয়ার সাগর তুমি, তুমি ওগো চিরমহিয়ান, তুমি ওগো চিরমহিয়ান। না চাহিতেই তুমি দিয়েছ ঢেলে, না চাহিতেই তুমি দিয়েছ ঢেলে, দিয়েছ কত অনুদান। ওগো রহিম রহমান, ওগো রহিম রহমান। পাহাড় থেকে নামে ঝর্ণা ধারা, তোমার প্রেমেতে যেন মাতোয়ারা। পাহাড় থেকে নামে ঝর্ণা ধারা, তোমার প্রেমেতে যেন মাতোয়ারা। কল কল বয়ে নদী ছুটে চলে যায়, ছুটে চলে যায় সাগর মোহনায়। আমি ব্যাকুল হয়ে শুনি গো প্রভু, আমি ব্যাকুল হয়ে শুনি গো প্রভু কোকিলের কুকুতান। ওগো রহিম রহমান, ওগো রহিম রহমান। করুণার আধার তুমি, দয়ার সাগর তুমি, করুণার আধার তুমি, দয়ার সাগর তুমি, তুমি ওগো চিরমহিয়ান। না চাহিতেই তুমি দিয়েছ ঢেলে, না চাহিতেই তুমি দিয়েছ ঢেলে, দিয়েছ কত অনুদান। ওগো রহিম রহমান, ওগো রহিম রহমান। ওগো।